তো আমি বন্ধুদেরকে নিয়ে আজকে রেস্টুরেন্টে আসছি খেতে, বাট এখানে এসে একটা সারপ্রাইজ হয়ে গেলাম। জিম্মি চাইনিজ রেস্টুরেন্ট আমাদের বড়লেখার খুবই পপুলার একটা রেস্টুরেন্ট, জিম্মি চাইনিজ রেস্টুরেন্ট, সবাই চিনি। তো একটা জিনিস আমি জানতাম না আসলে, এখানে স্টুডেন্টের জন্য বিশেষ করে রয়েছে ডিসকাউন্টের একটা সুবিধা, এবং আপনারা দেখতে পাচ্ছেন 10% Discount. আচ্ছা, এটা 1 জুন থেকে, অর্থাৎ 1 জুন থেকে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত কার্যকর হবে। তবে আমরা একটা স্পেশাল বলবো যে Discount পেয়ে গেছি আজকে 1 তারিখ না, আজকে হচ্ছে 30 মে, একদিন আগে থেকে এই সুবিধাটা আমরা লুটতে চলেছি। এবং এখানকার খাবারের মান আসলে আমরা যদি বলি, অন্যান্য বড়লেখা রেস্টুরেন্ট যেগুলো আছে, অবশ্যই প্রত্যেকটা রেস্টুরেন্টের আলাদা আলাদা কিন্তু স্বাদ এবং ভেরিয়েশন আছে খাবারগুলোর মধ্যে। এবং এখানকার হালিম বিশেষ করে আমার খুব ফেভারিট। বিশেষ করে স্টুডেন্ট রয়েছে, আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা সুবিধা জিম্মি রেস্টুরেন্টের, জিম্মি চাইনিজ রেস্টুরেন্ট যেটি রয়েছে, এখানে 10% Discount শুধুমাত্র স্টুডেন্টের জন্য। এবং আগামীকাল জুন, মানে 1 জুন থেকে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। তবে এই সুবিধা শুধুমাত্র যে জিম্মি রেস্টুরেন্ট তা না, সিলেটের প্রত্যেকটা রেস্টুরেন্টে স্টুডেন্টরা পাচ্ছেন 10% Discount এবং বিভিন্ন জায়গায় হয়তো এটা বেড়ে 50% হতে পারে, 20% হতে পারে, প্লাস তার চেয়ে বেশিও হতে পারে। একটা নির্দিষ্ট নিয়মও রয়েছে এবং যে নিয়মটা হচ্ছে তা আমি বলছি। ফর্ম দেওয়া হবে, ফর্মগুলো ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর যে প্রসেসিংটা, তা আমাদের যে ভাই আমাকে জিনিসটা বলছেন বা ইনফরমেশন দিচ্ছেন, তার কাছ থেকে শুনুন। ভাই, এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন কিছু।
যে আমাদের জিম্মি রেস্টুরেন্ট এবং চাইনিজ 10% স্টুডেন্টের জন্য Discount দেওয়া হচ্ছে।
যে আপনি তো বলছিলেন যে জিম্মি রেস্টুরেন্ট ছাড়াও বাংলাদেশের বা সিলেটে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, সেই সম্পর্কে যদি কিছু বলতেন, মানে প্রত্যেকটা রেস্টুরেন্ট কি এরকম দিবেন নাকি আপনার জিম্মিদের যে জিম্মি রেস্টুরেন্টের শাখাগুলো রয়েছে, যে সেই শাখা শুধুমাত্র জিম্মির যে শাখাগুলো রয়েছে, ওই শাখাগুলোতে তো প্রায় বেশ কিছু খাবার খেলাম, কিন্তু ইনস্ট্যান্ট কোনো Discount পাচ্ছি না।
জিম্মির যে শাখাগুলো রয়েছে, ওই শাখায়।
এই প্রসেসিংটা কীরকম, মানে আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন বা একটু ইনফরমেশন দিতেন।
ওই যদি আপনি, আমি রানিং প্রথম সার্ভিস করতেছি আপনাদের। আমার ইচ্ছাগত হচ্ছে আপনি একজন স্টুডেন্ট, তাই আমি আপনাকে ফর্ম দিচ্ছি। পরবর্তীতে একটা SMS এর মাধ্যমে একটা কার্ড পাবেন।
মানে আমরা যে নাম্বারটা দিয়েছি ওইটাতে একটা SMS যাবে এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং আমাদের
একটা কার্ড হবে, ওই কার্ডটা আমাদের রেস্টুরেন্ট থেকে এসে নিয়ে যাবেন, সংগ্রহ করতে হবে।
সংগ্রহ করতে হবে।
তারপর ওই কার্ড থেকে আপনি 10% Discount পাবেন।
বিষয়টি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে দিচ্ছি। জিম্মি রেস্টুরেন্টের যে কোনো শাখা থেকে আপনাদেরকে প্রথম নির্দিষ্ট একটি ফর্ম কালেক্ট করতে হবে এবং সেই ফর্ম কালেক্ট করে পূরণ করে জমা দিতে হবে। SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং একটি কার্ড প্রদান করা হবে। সেই কার্ডটি সংগ্রহ করবেন এবং এই কার্ডের মাধ্যমে জিম্মি রেস্টুরেন্টের যে কোনো শাখা থেকে লুফে নিতে পারেন 10% Discount এবং অবশ্যই এগুলো স্টুডেন্টের জন্য প্রযোজ্য।
তো আপনারা যদি 10% Discount পেতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট স্কুল, কলেজ, ইউনিভার্সিটির, আপনারা জিম্মি রেস্টুরেন্ট, জিম্মি চাইনিজ রেস্টুরেন্ট বড়লেখাতে এক্ষুনি চলে আসুন।